আসসালামু আলাইকুম, আমি হাসিব হাসান। এই মুহূর্তে আমি আছি Sirajganj পৌর শিশু পার্কে। আজকে আমি Sirajganj পৌর শিশু পার্ক ঘুরে দেখাবো। আর আমি এখন আছি Sirajganj পৌর শিশু পার্কের গেটে। এটা হচ্ছে Sirajganj পৌর শিশু পার্কের গেট। এখান দিয়ে প্রবেশ করার পরই আপনি দেখতে পাবেন এখানে একটা পরীর ভাস্কর্য আছে, এখানে সাথে পানির ফোয়ারা, এবং তারপর দেখতে পাবেন এখানে মুক্তিযুদ্ধের একটা ভাস্কর্য, বিভিন্ন রকম ফুল এবং বেশ সুন্দর। তো আজকে আমি ঘুরে দেখাবো এই পার্কটা, যে পার্কে কি কি আছে সব কিছুই। আমার সাথেই থাকুন। পার্কে প্রবেশ করার পরেই আমার চোখ আটকে গেল যেখানে, সেটা হচ্ছে বাঁশের বাগান। এটা বেশ সুন্দর একটা বাঁশের বাগান, দেখতে বেশ সুন্দর, সব মিলিয়ে বেশ দারুণ। এবং আরও সুন্দর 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 কিছু আছে এবং এখানে প্রচুর পরিমাণে ভাস্কর্য আছে। এখানে ঘোড়া, বাঘ, হরিণ সহ বিভিন্ন কিছুর ভাস্কর্য আমি দেখতে পাচ্ছি। এই পাশে আছে টয়লেট এবং এইদিকে প্রচুর পরিমাণে সবুজ, সব মিলিয়ে বেশ দারুণ একটা জায়গা। একটা সুন্দর জিনিস দেখতে পেলাম, সেটা হচ্ছে ঘোড়া। এখানে ঘোড়া রাইড করা যায়, মাত্র 50 টাকা লাগে না। তুমি সহ আমার ওঠা লাগবে,
আপনার ইচ্ছা, আপনি একা উঠতে পারবেন,
কোনো সমস্যা করবে না? আমি কিন্তু চালাতে পারি না। হ্যাঁ, আচ্ছা, আমি একটু ট্রাই করি।
কোনো সমস্যা করবেন না।
আচ্ছা, রাসেল পার্কে এসে একটু ঘোড়ায় ওঠার চেষ্টা করি, দেখি কিরকম অবস্থা।
দাঁড়াও, আস্তে
নতুন একটা এক্সপেরিয়েন্স, ঘোড়ায় উঠলাম। এর আগে যদিও কক্সবাজার একবার উঠছিলাম, কিন্তু এখন একটু নতুন এক্সপেরিয়েন্স। আমার খুব ভালো লাগতেছে ঘোড়ায় উঠে, যদিও প্রথমে একটু ভয় ভয় লাগতেছিল, কিন্তু এখন আর ভয় লাগতেছে না, ভালোই লাগতেছে।
আস্তে।
ঘোড়ায় ওঠার পর একটু ভালো লাগতেছে, কারণ ঘোড়ায় ওঠার পর একটা অন্যরকম অনুভূতি। ঘোড়া যখন হাঁটে তখন একটু একটা ভাইব্রেশন হয়, ওটা বেশ উপভোগ করার মতো। রাসেল পার্কে এসে নতুন একটা জিনিস করলাম। এর আগে আমি অনেকবার রাসেল পার্কে আসছি, কিন্তু একবারও দেখিনি যে এখানে ঘোড়ায় উঠে রাসেল পার্ক ঘোরা যায়। ঘোড়া হচ্ছে এবং ঘোড়ায় ওঠা হচ্ছে, দুটো একসাথে। যাই হোক, নতুন একটা এক্সপিরিয়েন্স ঘোড়ায় ওঠার, তো সব মিলে ভালোই লাগতেছে। ঘোড়া রাইড দেওয়া শেষ, এখন নেমে যাব। যাই হোক, সুন্দর একটা এক্সপিরিয়েন্স হলো। এই পুরো শিশু পার্কে প্রচুর পরিমাণে খেলাধুলার সরঞ্জাম আছে, যেহেতু এটা শিশু পার্ক। আমার পিছনে যে রাইডগুলো দেখতে পাচ্ছেন এগুলো একদমই ফ্রি। আপনি টিকিট কেটে যখন এখানে ঢুকবেন, ঢোকা মানে এগুলো একদম ফ্রি। এবং দূরে যে জিনিসগুলো দেখা যাচ্ছে সেগুলো হচ্ছে পেইড। আমি এখন যেখানে দোলনায় দোল খাচ্ছি এটা একদমই ফ্রি। যেহেতু এটা শিশু পার্ক, যার ফলে এখানে প্রচুর পরিমাণে খেলার সরঞ্জাম এখানে আছে। আমার পিছনে দেখতে পাচ্ছেন এইগুলো হচ্ছে পেইড। প্রত্যেকটা কি 50 টাকা করে?
100 টাকা কোনটা ভিতরে? আচ্ছা, এখানে প্রায় যতগুলা দেখতে পাচ্ছি এখানে টুইস্টার সহ দোলনা আরও যা আছে সবগুলা 50 টাকা করে প্রত্যেকটা রাইড। 50 টাকা দিলে এখানে উঠে রাইডগুলো করা যাবে। এটা কি শুধু শিশুদের জন্য না বড়দের জন্য? এটা সবার জন্যই সুযোগ আছে, বড় ছোট সবার জন্যই। তবে শিশুদের জন্য ফুল বিনোদন এখানে পাবেন ইনশাল্লাহ। আমি এখন একটা রাইডের সামনে আছি, এটার নাম হচ্ছে প্যারাডোবা। এটা বড় ছোট সবার জন্যই। তো আমি একটু রাইডে উঠি, উঠে দেখি আসলে এখানকার ফিলিংসটা কেমন। যদিও কেউ নাই, পুরোটাই ফাঁকা, কিন্তু আমি একটু এক্সপ্লোর করার জন্য একটু উঠবো, দেখি কেমন লাগে। 50 টাকা দিয়ে এই রাইডে উঠলাম, যদিও পুরোটাই হচ্ছে ফাঁকা, কেউ নাই, শুধু আমি। আমি একটু দেখাই যে এখানে পুরো অংশটাই ফাঁকা। যাই হোক, উঠে ভালোই লাগছে। আমি এখন অনেক উপরে উঠে গেছি, এই যে ওয়াও, ভালোই লাগতেছে। ভাই এটা কয় পাক ঘোরা যাবে? 50 টাকা কয় পাক? 5 পাক। আচ্ছা, বেশ ভালোই লাগতেছে। তো বেশ সুন্দর, আমি একটু দেখাই। একদম যমুনা নদীর তীর ঘেঁষে এই পার্কটা, সব মিলিয়ে জোস। এবং এই রাইডটাতেও আমার খুব ভালো লাগতেছে, মানে বেশ এনজয় করতেছি রাইডটা। আর এখান থেকে সবকিছু দেখা যায়, একদম নিচে যা আছে সবকিছু দেখা যাচ্ছে। ওয়াও, আমার পাশে আরো অনেকগুলা রাইড আছে দেখছেন শিশুদের জন্য। আর ওই যে দূরে দূরে কিন্তু যমুনা নদী, একদম যমুনা নদীর পাশেই এই পার্ক। এখান থেকে একদম যমুনা নদীর পিছনে ক্লিয়ার দেখা যাচ্ছে। তো বেশ এনজয় করতেছি, ভালোই লাগতেছে। আর এখানে ডলফিনে পানির ফোয়ারা আছে। পার্কটা ছোট হলেও বেশ সুন্দর এবং শিশুদের জন্য আরো বেশি সুন্দর। এটা কি ওঠা যাবে একা? কত করে? 50 টাকা করে। এক পাক না কয় পাক দেবেন? 10 বার। না ভালো, বেশ সুন্দর। এখানে একটা রেল লাইন দেখতে পাচ্ছি, একটু ময়ূরের মতো। 50 টাকাতে এখানে ওঠা যাবে। এবং সামনে রেল লাইন দেখতে পাচ্ছি, আমি একটু সামনে যাই, এখানে রেলগাড়ির ব্যবস্থা আছে, দেখি ওঠা যায় কিনা এবং কত টাকা নেয় আমি একটু পরেই জানাচ্ছি। ভাই কত করে ট্রেন রাইড? কতক্ষণ পর ছাড়বে? এখানে সুন্দর একটা রেলগাড়ি দেখতে পাচ্ছি বাচ্চাদের জন্য, যদিও সবার জন্য এখানে উন্মুক্ত। আমি একটু পরেই এই রেলগাড়িতে উঠবো। এই রেলগাড়ি এখান থেকে শুরু করে পুরো এলাকা ঘুরে, বেশ বড় একটা এলাকা ঘুরে ওই কৃত্রিম পাহাড় এর ভিতর দিয়ে এখানে নিয়ে আসবে। তো আমি একটু এক্সপ্লোর করবো ইনশাল্লাহ, এখনই উঠবো। আমি এখন ট্রেনের সামনে বসে আছি এবং কিছু লোক হলেই ট্রেনটা ছাড়বে। আমি সামনে থেকে এটার সৌন্দর্য দেখাতে পারবো ইনশাল্লাহ। এটা শিশুদের জন্য ট্রেনটা রাখা এবং বেশ সুন্দর। আমি আরেকবার একটু দেখাই এই ট্রেন। ট্রেন চালু হয়ে গেছে, বেশ শব্দ। ওয়াও।
সব মিলে একটা রিয়েল ট্রেন জার্নির মতো ফিল হতেছে। পুরো একটা পাহাড়ি রাস্তা, সামনে কৃত্রিম পাহাড়, সামনে একটা গুহা দেখতে পাচ্ছি, আমরা গুহাতে যাব। আর এই পাশে যমুনা নদী, আমরা যমুনা নদীও দেখতে পাচ্ছি। ট্রেন সহ আমরা একটা গুহার মধ্যে যাচ্ছি। ওয়াও, বেশ ভয়ঙ্কর। গুহাতে বেশ ইন্টারেস্টিং একটা সাউন্ড, মানে ভয় পাওয়ানোর জন্য ভূতের একটা সাউন্ড দিছে এবং বেশ সুন্দর। এখানে বাচ্চারা আসলে বেশ এনজয় করবে আমার মনে হয়। আর ট্রেনটা দেখেন, পুরা রিয়েল ট্রেনের মতো একটা ফিল হতেছে না, যে একটু আঁকা বাঁকা বিভিন্ন বগি, জাস্ট সব মিলিয়ে অস্থির। আমার খুবই খুব খুবই ভালো লাগছে ট্রেন জার্নিটা। আর একটু পরেই আমাদের ট্রেন জার্নিটা শেষ হবে। ওই যে সামনে স্টেশন দেখা যাচ্ছে, আমরা স্টেশনে গেলেই ট্রেন জার্নিটা শেষ হবে। এক্সপিরিয়েন্স হলো, আমরা একটু আগে ট্রেন জার্নিটা শেষ করলাম। ট্রেন রাইডটা মাত্র 50 টাকার বিনিময়ে আপনি দুই পাক দিতে পারবেন। বেশ ভালো একটা এক্সপিরিয়েন্স হয়। ট্রেন রাইডের পাশেই সুন্দর একটা মিনি চিড়িয়াখানা আছে। আমরা এখন মিনি চিড়িয়াখানাটা দেখব যে মিনি চিড়িয়াখানায় কি কি আছে। এখন চলে আসছি মিনি চিড়িয়াখানায় এবং মিনি চিড়িয়াখানায় ব্যাপক পরিমাণে হরিণ দেখতে পাচ্ছি। ওয়াও, আমার দিকে তাকায় আছে। হাই, বেশ সুন্দর সুন্দর এখানে হরিণ আছে। এটা সম্ভবত চিত্রা হরিণ, আমি একটু দেখাই। এবং হরিণ পাতা খাচ্ছে, দৃশ্যটা কিন্তু অনেক সুন্দর। হরিণ দেখে এখন আমরা সামনে যাচ্ছি এবং দেখি সামনে আর কি কি আছে। সামনে এখানে দেখতে পাচ্ছি মুরগি, এখানে মুরগি আছে। আর এখানে অনেক রকমের ময়ূর, এখানে ধূসর কালার এবং সাদা কালারের ময়ূর দেখতে পাচ্ছি। ময়ূরগুলো কিন্তু দেখতে অনেক সুন্দর। এবং হরিণ আর ময়ূর এ বাদ দিয়ে দেখার মতো কিছু নাই। এবং দূরে যা আছে এগুলো হচ্ছে আপনার ওই বিভিন্ন গরু, হাঁস, মুরগি, এগুলো খামারের মতো আর কি। তো মিনি চিড়িয়াখানায় হরিণ আর ময়ূর এছাড়া আর কিছুই নাই দেখার মতো। আর সব থেকে ইন্টারেস্টিং বিষয়, হরিণগুলো আমার দিকে তাকায় আছে, আমার কিন্তু বেশ ভালো লাগতেছে। এই যে দেখেন, আপনারা যদি একটু ক্লোজলি তাকান যে হরিণগুলো আমার দিকে অনেকক্ষণ ধরে তাকায় ছিল, তো আমি তাকানোর পর ওরা অন্যদিক তাকাইছে। হরিণগুলো অনেক সুন্দর, বেস্ট। এখন এই পার্কে এসে একটু শ্যুট করবো যে আমার হাতের নিশানাটা কেমন, আমি একটু দেখবো এখান থেকে। তো আমার লোড করা আছে? আচ্ছা, আমার একটু লোড করে দেন, দেখি আমি লাগাতে পারি কিনা। হ্যাঁ, লোড করেন, ধরতে হবে। ও লাগে নাই। আচ্ছা, আমি মিস করছি একটা লাগাতে গেছিলাম কিন্তু লাগাতে পারি নাই। দেখি এক হাত দিয়ে লাগাতে পারি কিনা, দেখি। ওয়াও, লাগছে। দুই হাত দিয়ে লাগাতে পারি নাই কিন্তু এক হাত দিয়ে লাগছে, দেখছেন? আমি এখন ওই তিনটা যে বেলুন আছে এক জায়গায়, তিনটার একটা লাগাবো। উফ, লাগে নাই।
ও মিস হয়েছে, থাক। চারটা লাগানোর চেষ্টা করছি, মাত্র একটা লাগাতে পারছি। আমি একা আসছি তো ক্যামেরা ধরার কেউ নাই, এক হাত দিয়ে ভিডিও করার মারতে যায় দুটাই গুলাই ফেলছি। যাই হোক, চারটা মাত্র 10 টাকা। এই পৌর শিশু পার্কে সুন্দর একটা জিনিস দেখলাম, যেখানে হচ্ছে একটা সুইমিং পুলের মতো করছে, রাজহাঁসের মতো দেখতে স্পিড বোট। এখানে বাচ্চারা উঠে ঘুরতে পারবে এবং মনের আনন্দে ঘুরে ফিরে দেখতে পারবে। কিন্তু এটা শুধু বাচ্চাদের জন্য, বড়দের জন্য না, যার ফলে আমি উঠতে পারলাম না। আমার উঠতে পারলে ভালো লাগতো। এখানে বাচ্চারা 50 টাকার বিনিময়ে উঠে এই এরিয়ার মধ্যে ঘুরতে পারবে। বেশ সুন্দর একটা জায়গা এবং বেশ সুন্দর এরিয়াটা। এই পার্কে সব থেকে বেশি যেটা আছে সেটা হচ্ছে এরকম ছাতা সহ বসার জায়গা, বেশ সুন্দর, এবং গাছের নিচে সাথে ছাতা, সব মিলিয়ে বেশ সুন্দর একটা জায়গা। এই ভাস্কর্যটা বেশ ইন্টারেস্টিং লাগলো। এখানে ব্যাঙ মোবাইল চালাচ্ছে পায়ের উপর পা তুলে। আমি মাঝে মাঝে খাটের উপর শুয়ে এরকম ভাবে পা রেখে মোবাইল চালাই, তো আমার সাথে রিলেট করতে পারতেছি। বেশ সুন্দর লাগছে এটা। তো এখানে বেশ ভালোই। এবং এই পাশে পাখি দেখতে পাচ্ছি, এখানে বিভিন্ন রকমের পাখি এই পাশে, এবং এখানে বসার জায়গা, এখানে বেশ সুন্দর সুন্দর বসার জায়গা আছে। রাসেল পার্কে এসে এখানে প্রচুর পরিমাণে হাঁসও দেখতে পাচ্ছি। এখানে পার্কের পাশাপাশি এরা মনে হয় একটা ছোটখাটো ফার্ম দিচ্ছে, গরু, হাঁস, মুরগি, ছাগল সব কিছুই আছে এখানে। বেশ ভালো। এখানে রাজহাঁস, আর এই হাঁসগুলোর পাশেই আছে হরিণ এবং বাঘের ভাস্কর্য। এখানে সব থেকে বেশি যেটা আছে সেটা হচ্ছে এরকম ভাস্কর্য, বিভিন্ন রকম ভাস্কর্য আপনি এখানে এসে দেখতে পারবেন। এখানে বক, হাঁস, মুরগি, সরি হাঁস মুরগি নাই, এখানে বক, বাঘ, জেব্রা, হরিণ, এরকম নানা রকম ভাস্কর্য আপনি দেখতে পারবেন এখানে এসে। বেশ কিছু ইন্টারেস্টিং রকমেরও ভাস্কর্য আছে। এই যে একটা এখানে বন মানুষ, বা এটা কি বানর না বন মানুষ, যাই হোক কিছু একটা, সে গিটার বাজাচ্ছে। এরকম অদ্ভুত অদ্ভুত কিছু ভাস্কর্য এখানে আছে। এই Sirajganj পৌর শিশু পার্ক, এটা Sirajganj জেলখানা ঘাটের পাশে বা যমুনা নদীর তীরেই অবস্থিত। আপনারা Sirajganj আসলে এই পার্কে এসে ঘুরে যেতে পারেন। যদি আপনাদের সাথে বাচ্চা কাচ্চা থাকে ওদের নিয়ে আসবেন, ওরা বেশি উপভোগ করবে এই পার্কটা। সব মিলিয়ে খুবই সুন্দর মনোরম একটা পরিবেশ। আজকের মতো ভিডিও এখানে শেষ, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।